পাঠ 44 আম গাছে Rabindranath ঠাকুর। এ তো সহজ কথা, অকারণে স্তব্ধ নীরবতা জড়িয়ে আছে সামনে আমার আমের গাছে, কিন্তু ওটাই সবার চেয়ে দুর্গম মোর কাছে। বিকেল বেলায় রোদ্দুরে এই চেয়ে থাকি যে রহস্য ওই তরুটি রাখলো ঢালি, গুড়িতে তার ডালে ডালে পাতায় পাতায় কাঁপন লাগা তালে সে কোন ভাষা আলোর সোহা শূন্য বেড়াই খুঁজি, মর্ম তাহার স্পষ্ট নাহি বুঝি, তবু যেন অদৃশ্য তার চঞ্চলতা। রক্তের জায়গায় কানে কানে কথা, মনের মধ্য বোলায় যে অঙ্গুলি, অভাস ছোঁয়া ভাষা তুমি সে এনে দেয় অস্পষ্ট ইঙ্গিত বাক্যের অতীত। ওই যে বাকল খানিয়েছে ওর পর্দা টানি, ওর ভিতরে আড়াল থেকে আকাশে দূরের সেথা বলা কও কি হয় দিনে রাতে পরের মানে স্বপ্ন কথাই সম পৌঁছাবে না কৌতূহলে মম দুয়ার দিয়া যেন বাসর ঘরে ফুলশয্যার গোপন রাতে কানাকানি করে। অনুমানেই জানি অভাস মাত্র না পাই তাহার বাণী। ফাগুন আসে বছর শেষে, পরের দিনে দিনেই খবর আসে দ্বারে। একটা যেন চাপা হাসি কিসের ছলে অবাক শ্যামলতার তরে। শিকড় হতে শাখে শাখে ব্যাপ্ত হয়ে থাকে, অবশেষে খুশির দুয়ার হঠাৎ যাবে খুলে মুকুলে মুকুলে।